ছেলেটার কথা দিছি কালকে আজকে টিয়া দিমু, স্যারের এখন তো আইবার হব না। হ্যাঁ, পরীক্ষা ফিস দিব, না দিতে পারলে তো ছেলে পাস করতে পারতো না, আমার ছেলের বা করে দিব। হ্যাঁ
বাবা বাবা, তোমার না পরীক্ষা ফিস দিবার কথা, এই জন্য আমার কলেজের মধ্যে ফুলাফানটা আমার অপমান করে।
হ্যাঁ আচ্ছা, আমি তো মনে করেন সাবের কইছি টিয়া দেওয়ার লাগে, কালকে কই রাখছে, আজকে তো অন্য চাইতেছে না।
তোমার কি রকম টাকা দেয় না, তার জন্য আমার অপমান করে।
আচ্ছা আমি দেখতাছি। হ্যাঁ তুমি যা কল এ মনে করো প্রিন্সিপাল আমার কথা কই, আমি আইলে আমি লইয়া যাবো তোমার।
তাড়াতাড়ি ব্যবস্থা করো, তার লাগে আমার অপমান করে।
আচ্ছা তুমি যাও, আমি মনে করেন
হ্যাঁ দেখছো না বাপ ছেলে না কি নীলা নীলা ধরাইছে না? হ্যাঁ
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা তোমরা কি শুরু করছো?
সাহেব কাজ করতেছেন
ওই কাজ আমার দিকে কাজ তিন জনের কাছে ধরে লিছি,
না? ছেলে ঢোকন আইছে তো এর লাগে একটু খারাপ নিলাম।
কি সমস্যা?
গতকালকে তো বলছিলাম আমার কিছু টাকা দেওয়ার জন্য, আমার ছেলেরা পরীক্ষা ফিস দিব।
কেন?
কাকা আমি পরীক্ষার ফিস দিব কাকা।
তুমি হলো কামলা মানুষ, কামলা দেখাইবা।
হ্যাঁ
অত বড় আশা দেখো না, অত বড় আশা দেখলে সমস্যা পড়ে যাবো না।
না
এ কাকা কি অত কি কথা বলতেছে বাবা?
শোনো, যা কবার আমারও কইবা, কেন আমি কামলা করি, আমার ছেলে তো কাজ করে।
এই ছোট লোক, তুই তো কাজ করে ভাত খাবি, তোর ছেলে কাজ করে পাইবো, তে অত বড় স্বপ্ন দেখ কি?
কি বলতেছে বাবা ইলা? আরে কি লোকের দ্বারা তুমি কাজ করো?
ঠিক আছে, তা আমাকে বলো যা বলবার কথা, আমার ছেলে কিছু বললেন না কেন? আমার ছেলেকে আমি আমার আশা আমার ছেলেকে।
এই বেটা, পাঁচ লাখ দুই মুঠ ভাত খাইতে দিনে আনস দিনে হাত, অত বড় স্বপ্ন আশা দেওয়া ভালো না।
আচ্ছা বাদ দেন, আপনি বুঝি আপনি কি করতেছেন। আপনি আমার কাজের টাকাটা দিয়ে দেন, আমার ছেলেরা
আয় সামনে শুক্রবারে
দেন সাহেব, আমার ছেলেরা আজকে পরীক্ষা, আপনি দুটো হাতে পায়ে ধরে টাকাটা দেন।
আমি বল আমি বলছি আজকে নাই, সামনে শুক্রবারে আমি দিতে কই দিচ্ছ নাকি? তোমরা কাজ কাজ করে ভাত খাও, ঠিক আছে? আমি দিলি তো তুমি আইবা নাকি?
আপনার টাকা কোনো দিতে অভাব নেই, আপনি দু দেন টাকাটা, তা আমার ছেলেদের পরীক্ষা দিতে পারবো।
আসলে
কাকা কাকা খুব উপকার,
দেখেন
আজকে না, সামনে শুক্রবারে আমি না না বাচ্চা, এটা সামনে শুক্রবারে কই, সামনে শুক্রবারে আমার টাকা দিও না, তুমি জায়গা।
কাকা খুব উপকার হইব কাকা। বাবা কিরম লোকের কাছে তুমি কাজ করো, টাকা দেয় না, জলদি টাকার ব্যবস্থা করে দাও আমারে।
আরে বাজান রে, এরা হচ্ছে বড় লোক মানুষ, হ্যাঁ বুঝছো, এরা বড় লোক মানুষ, কি কমু। আচ্ছা তুমি যাও, ব্যবস্থা করতেছি, আমি আবার যাইতাছি।
তুমি যেভাবে হোক আমার ব্যবস্থা করে দাও, আমার টাকা জরুরি দরকার।
আচ্ছা আমি সবার আমি সবার কাছে আবার যাইতাছি, তুমি যাও, তোমার কলেজ আমি নিজে দিয়ে আসবো, যাও যাও। কি মানুষের কাম কাম করি খাটা, ছেলে ছেলেটার সামনে আমার এভাবে কথা কইল, হ্যাঁ আমার টেয়াটা দিল না, কালকে আমি বারবার বলে দিয়েছি, তারপর দিল না। আমি এখন গিয়া টেয়াটা যেমন লই তুই গিয়া আজ কই যাম, যা না দিলে আমার ছেলে পরীক্ষা দিব কেমনে? হ্যাঁ আজ কই যাম আমি।